ও মা, মা কি হয়েছে বলো? এই দেখো, তোমার জন্য একটা জিনিস এনেছি। কি এনেছিস? এই না এনেছিস আমার জন্য এখন শাড়ি এনেছিস কেন? আরে সামনেই তো তোমাদের বিবাহ বার্ষিক, তাই জন্য তোমার জন্য নিয়ে এসেছি। কত বড় হয়ে গেলি বল, বিবাহ বার্ষিকী যে মা বাবাদের জিনিস দিতে হয় সেটাও শিখে গেলি। দেখো না কি এনেছি, পছন্দ হয়েছে তোমার শাড়িটা? এই শাড়িটা তো খুব সুন্দর রে, কত নিল?
এই মরেছে রে, শাড়ির দামটা যদি আমি সঠিক বলি তাহলে তো মা আমাকে আস্ত রাখবে না। এক কাজ করি, দামটা কমিয়ে দিই।
1500? না না, 1500 চেয়েছিল, আমি 500 টাকা দিয়ে এনেছি। 500? তাই বল। না না, 500 টাকায় তো খুব সুন্দর শাড়ি পেয়েছিস রে, ভালো হয়েছে না? না, খুব সুন্দর হয়েছে। ব্ল্যাক কালারে আমার শাড়ি ছিল না তো, খুব বেশ সুন্দর হয়েছে। এই একটা কাজ কর, তোকে 1000 টাকা দিয়ে দেবো, একটা দিদার জন্য আর একটা তোর মাসির জন্য নিয়ে আসিস না? নিয়ে আসবি, হ্যাঁ, কালকেই নিয়ে আসবি। সোনা মোনা।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?